হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি বাদশাহী মটন। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে মটনটাকে ভালো করে ধুয়ে রেখেছি। ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, টকদই, ঘি, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, চিনি, ডুমো ডুমো করে কাটা ক্যাপসিকাম, জাল দেয়া দুধ, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। মটনটাকে মাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, টকদই,
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
সর্ষের তেল, নুন। এবার মশলার সাথে ভালো করে মেখে নিচ্ছি। কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি চিনি। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এবারে দিয়ে দিচ্ছি মেখে রাখা মটনগুলো। এবারে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে মশলার থেকে একটা জল বেরিয়েছে, যেহেতু টকদই ছিল।
ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তারপর মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। কষানোর জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবারে ঢেকে দিচ্ছি। প্রায় পনেরো মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিলেও চলে, না দিলেও চলে। মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ডুমো ডুমো করে কাটা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আবারও একটু ঢেকে দিচ্ছি। প্রায় পনেরো মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। মটনটা সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে রেখেছি দুধ। দুধের মধ্যে কেশরটা দিতে হতো, যেহেতু এই মুহূর্তে কেশরটা নেই তার জন্য কেশরটা দিচ্ছি না। যখন তোমরা করবে অবশ্যই কেশরটা মেশাবে, তাহলে আর আলাদা একটা গন্ধ বেরোবে। এবারে দিয়ে দিচ্ছি।
Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion,
তরকারিটা আমাদের ফুটে এসেছে, এবার নামিয়ে নেব।
Maa meyer rannaghor বাদশাহী মটন রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা। পারলে একটা শেয়ার করে দেবেন। আর সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাইকে টাটা।